হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে গ্রানাইট কিভাবে Molding করতে হয় সেটা আজকে দেখাবো। দেখেন কিভাবে মোল্ডিংটা করছি। আমি এখন লোহার ব্লেডটা মারছি। এই লোহার ব্লেডটাতে কম বেশ আপনাকে গোল করে নিতে হবে, আর গোল একটু সিধা গোলটা যেন হয়, তাহলে ওপের তাহলে আপনার কি হবে, মোল্ডিংটা দেখতে খুব সুন্দর হবে। আর যদি বেঁকা টেরা হয়, ব্লেড উপর নিচে হয়ে যায়, তাহলে হবে না। ব্লেডের দুই দিক বসানো দরকার। তো এই দেখেন আমার হয়ে গেল। এবার আমি লাগাবো ষাট নাম্বার, এটা ষাট নাম্বার লাগাবো। এবার আমি এখানে যেটা লাগাচ্ছি এটা হচ্ছে ষাট নাম্বার। এই ষাট নাম্বারটা লাগানো হয়ে গেল। দেখেন এবার আমি এটা খুঁজতে চালু করব, করে দিয়েছি দেখেন। তো এই ষাট নাম্বারটা দাবি দুই সাইডে, মানে ব্লেডের দুই সাইডে যেন বসে আর কি। একদিকে বসলে আপনার উপর নিচে হবে, আর দুই সাইড ব্লেডের দুই সাইডে বসলে আপনার একদম পারফেক্ট সোজা হবে আর কি। তো দেখেন দুই সাইডে বসে আমি ক্যালেন্ডারটা মারছি কীভাবে। এখন হয়ে গেল। এবার আমি একশো বিশ মারবো আর কি। এটা একশো বিশ, একশো বিশ, একশো বিশটা ধরেন বেশি খাটতে হয় না, একশো বিশটা আপনার অল্প অল্প মারলেই হয়ে যায় আর কি, ষাট নাম্বার মারা থাকলে। তো একশো বিশটা দেখেন কত তাড়াতাড়ি আমার হয়ে যাচ্ছে। একশো বিশে আপনার রঙটা চলে আসবে, হালকা পাতলা থাকবে আর কি। তো একশো বিশ আপনার ব্লেডটা কম খরচা হয়, ষাট নাম্বারটাই বেশি আমাদের ইউজ হয়, এই ষাট নাম্বারটাই বেশি লাগে। এ দেখেন হয়ে গেল প্রায়। এবার আমি লাগাবো তিনশো বিশ, এটা গদি, এটা তিনশো বিশ। এই তিনশো বিশটা দেখেন, এটা মোমবাতি দিয়ে লাগাতে হবে, মোমবাতি একটু ঘষে দিতে হবে, পাথরে ঘষতে হবে, প্লাস ব্লেডে একটু লাগিয়ে দিতে হবে। তাহলে আপনার কি হবে, ফিনিশিংটা পারফেক্ট একদম কালো টাইপের চলে আসবে। তা বলে আপনি যেন আবার মার্বেলে লাগিয়ে দিয়ে না, মার্বেলে লাগালে মার্বেলটা কালো হয়ে যাবে। এটা গ্রানাইট বলেই আপনার মোমবাতিটা লাগবে আর কি। তো দেখেন কত সুন্দর রঙটা এবার আসছে, দেখেন দেখেন কীরকমভাবে রঙটা আসছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার এই মোল্ডিংটা কেমন হয়েছে একটু জানাবেন কমেন্টে, এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।